বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সিরাজগঞ্জের কমিটি বাতিল ও নতুন কমিটির দাবিতে সংবাদ সম্মেলন এবং বিক্ষোভ অনুষ্ঠিত হয়েছে। আগামী ছয় ঘন্টার মধ্যে কমিটি বিলুপ্ত না হলে উত্তরবঙ্গে ব্লকেড কর্মসূচির হুঁশিয়ারি দেন তারা। রোববার সকাল সাড়ে এগারোটার দিকে সিরাজগঞ্জ শহরের স্থানীয় নিউজ হোম অফিস হলরুমে সংবাদ সম্মেলন করে এ দাবি করেন পদবঞ্চিত সমন্বয়করা। সংবাদ সম্মেলনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা সাংবাদিকদের বলেন, গত আটই ফেব্রুয়ারি প্রকাশিত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের গ্রুপে একটি বৈষম্যমূলক কমিটি প্রকাশিত হয়েছে, যে কমিটিতে সজীব সরকারকে আহ্বায়ক, মেহেদী হাসানকে সদস্য সচিব, ইকবাল হাসান রিপনকে মুখ্য সংগঠক ও টি এম মুশফিক সাদকে মুখপাত্র করা হয়েছে। এই কমিটিতে ত্যাগী এবং বিপ্লবীদের বাদ রেখে কমিটি ঘোষণা করা হয়েছে। কোনো কিছু যাচাই বাছাই না করেই কমিটি ঘোষণা করা হয়েছে। সিরাজগঞ্জের গোয়েন্দা সংস্থা, মিডিয়া কর্মী, নিহতের পরিবার, আহত ও প্রশাসনের কাছে শুনে কমিটি পুনরায় গঠন করতে হবে। এ সময় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা আরও বলেন, রাজশাহী বিভাগের দায়িত্বরত সমন্বয়ক মাহিন সরকার ইতোমধ্যে একাধিকবার আলোচনা সভা করলেও এ ধরনের বৈষম্যমূলক কমিটি ঘোষণা করা হয়েছে। ছয় ঘন্টার মধ্যে কমিটি বিলুপ্ত না হলে উত্তরবঙ্গ ব্লকেড কর্মসূচি দেওয়া হবে। এ সময় নব্য কমিটি থেকে ত্রিশ জন সদস্য পদত্যাগ করেন। খুব শীঘ্রই বৈষম্য বিরোধী কেন্দ্রীয় কার্যালয়ে পদত্যাগপত্র পাঠানো হবে। এ সময় উপস্থিত ছিলেন স্বাস্থ্য উপকমিটির সিরাজগঞ্জ জেলা শাখার সদস্য মেহেদী হাসান মুনতাসির, মনসুর আলী মেডিকেল কলেজের ছাত্র প্রতিনিধি ইমরান হাসান, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা আনজারুল ইসলাম, আবু হানিফ তালুকদার, রাজিতা ভুইয়া, পায়েল খান, আমানুল্লাহ আসিফ প্রমুখ।
বাংলা ব্লকেডে গিয়েছিলাম বৈষম্য বিরোধী জন্য, বৈষম্যর এগেইনস্টে আন্দোলনের জন্য। আমরা একইভাবে সেম ভাবে আমরা আজকে ছয় ঘন্টার ভিতরে যদি কমিটি বিলুপ্ত করা না হয়, আমরা যেমন বৈষম্য বিরোধী আন্দোলনে বাংলা ব্লকেডে গিয়েছিলাম, একই রূপে আমরা বৈষম্যর এগেইনস্টে আমরা হচ্ছে আমাদের যমুনা সেতু ব্লকেডে চলে যাব।
Nahar Nishi, C N Bangla, desk report.